তো গাইস, আপনারা কি একটি বাজেটের মধ্যে সেরা গেমিং ফোন খুঁজছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মধ্যে আলোচনা করেছি আমি এমন একটি ফোন নিয়ে,
যে ফোনটির মাধ্যমে আপনারা অল্প বাজেটে অনেক ভালো গেমিং পারফরম্যান্স পাবেন। এটার মধ্যে অনেক ভালো প্রসেসর ইউজ করা হয়েছে এবং র্যাম রোম অনেক ভালো, তারপর ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। তো গাইস, এই ফোনটির স্পেসিফিকেশন জানতে ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো গাইস, আপনারা আবার দেখতেই পাচ্ছেন, এটাই হলো সেই স্মার্টফোন যেটার নাম হলো Realme Narzo 18 Pro।
এই ফোনটি দেখতেই বোঝা যাচ্ছে এটা যে গেমিং ফোন। তো চলুন এটা ফুল স্পেসিফিকেশনটা দেখুন। তো গাইস, এই ফোনটার মধ্যে আপনারা ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন
6.72 ইঞ্চির একটি OLED display
এবং এটার সাথে রয়েছে 4500 নিটসের পিক ব্রাইটনেস এবং এটা 120 হার্জ রিফ্রেশ সাপোর্ট করে। তারপর এটার মধ্যে 1 বিলিয়ন কালার সাপোর্ট রয়েছে এবং এই ফোনটার মধ্যে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 15, রিয়েলমি ইউআই। রিয়েলমির যে ইউআই রয়েছে, রিয়েলমির ইউআই 6 এবং সাথে অ্যান্ড্রয়েড 15 আপনারা এর মধ্যে পেয়ে যাবেন বিল্ট। তারপর এটার মধ্যে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে, সেটা তো কোনো কথাই নেই। গেমিং এর জন্য এই প্রসেসরের দরকার এই দামের মধ্যে। আমি দামটা পরে বলছি, আগে ফুল স্পেসিফিকেশন জেনে নিন। তো এটার মধ্যে আপনারা চিপসেট হিসেবে পেয়ে যাবেন মিডিয়াটেক ডাইমেনসিটি 7400 4 ন্যানোমিটার একটি গেমিং প্রসেসর।
তারপরে এটা আপনারা তিনটি ভেরিয়েন্ট হিসেবে পাবেন। তো প্রথমটি হলো 8/128 এবং দ্বিতীয়টি হলো 8/256 জিবি এবং তৃতীয়টি হলো 12/256 জিবি। যদি আপনারা গেমিং এর জন্য কিনতে চান, তাহলে আমি সাজেস্ট করবো আপনাদেরকে 12/256 জিবিটাই কিনেন, কারণ র্যাম যেখানে বেশি সেখানে রোম বেশি, আর যেখানে এই দুইটা বেশি সেখানে ভালো পারফরমেন্সও বেশি। তারপর এটার যে ক্যামেরাটা রয়েছে, সেটা তো অসাধারণ, কোনো কথাই নেই। এর মধ্যে আপনারা ক্যামেরা হিসেবে পেয়ে যেতেন 15 মেগাপিক্সেলের মেইন শুটার। তারপর ফ্রন্ট ক্যামেরা রয়েছে 2 মেগাপিক্সেলের, যেটার মাধ্যমে আপনারা 4K 30 FPS এবং 1080p 60 FPS video record করতে পারবেন। অসাধারণ একটি ক্যামেরা। তো গাইস, এটার মধ্যে আপনারা ব্যাটারি হিসেবে পেয়ে যাচ্ছেন 6000 এমএএইচ এর একটি ব্যাটারি। সেই একটি ব্যাটারি হতে যাচ্ছে, যেটা যদি আপনি গেম খেলেন, কাজ করেন, যেটাই করেন, 100% চার্জ করলে এটা 2 দিন, মিনিমাম 2 দিন চালাতে পারবেন। তারপর ব্যাটারি তো পাচ্ছেন পাচ্ছেন, সাথে 18 ওয়াটের একটি ওয়্যার চার্জার পেয়ে যাচ্ছেন, যেটি একটু অসাধারণ। দেখেন, এখানে লিখেই দিয়েছে 21 মিনিটে 50% চার্জ হয়ে যাবে। তাহলে 100% চার্জ হতে 42 মিনিট লাগবে। কি মনে করছেন? সে একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন, প্রসেসর পেয়ে যাচ্ছেন, সে একটি ফোন হতে যাচ্ছে আপনারা এটা চাইলে কিনতে পারেন অথবা নাও কিনতে পারেন। এখন প্রাইসটা শুনুন এটার।
এটার প্রাইস হলো 29,000 টাকা।
29,000 টাকার মধ্যে আপনারা এত কিছু পেয়ে যাচ্ছেন। ডাইমেনসিটির প্রসেসর পেয়ে যাচ্ছেন, তিনটি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন,
তারপর 6000 এমএএইচ ব্যাটারি
পেয়ে যাচ্ছেন, সাথে 18 ওয়াটের চার্জারও পেয়ে যাচ্ছেন।
সেই একটি মোবাইল হতে যাচ্ছে এই ফোনটি। এবং ক্যামেরা তো কোনো কথাই নেই, ক্যামেরা তো অসাধারণ এবং ওএস লেটেস্ট ওএস অ্যান্ড্রয়েড 15।
তো গাইস, এই ফোনটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন।
এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে কি করবেন জানেন? সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আসসালামু আলাইকুম।